আশুরার দিন দশে মহরম শহীদি কারবালার ঘটনা যা শুনলে শরীর শিউরে যায় এবং কান্না ধরে রাখা যায় না। এত কঠিন বিস্ময়কর ঘটনা বিশ্বে আর কখনো হয়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারে পরিবারের উম্মতে মুহাম্মাদের জন্য নিজের জীবনকে কোরবানি দিয়েছে উম্মতে মুহাম্মাদের নাজাতের জন্য। আমরা আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারি নাই, ওনার আহলে পরিবারদেরকে চিনতে পারি নাই। কারণ এই দশই মুহররমে আশুরা যে উদ্দেশ্য হয়েছিল আমাদের নাজাতের জন্য। আমরা আসলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, আল্লাহ যেন আমাদের সকলকে ওই আশুরার দিনের উসিলায় নাজাত দান করে। আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আশুরার দিনে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে ইয়াজিদের সৈন্য বাহিনীর হাতে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘটনাটি একষট্টি হিজরি দশই মুহররমে সংঘটিত হয়েছিল। আমি কি বলবো, ঘটনাটি শুরু করার আগে আমার চোখের পানি ধরে রাখতে পারি না। এত বিস্ময়কর ঘটনা, কাফের ইয়াজিদ নবীর বংশকে ধ্বংস করে দিল। এই মর্মান্তিক ঘটনাটি লোমসহক ও হৃদয় বিদায়ক যে সারা বিশ্বে কোটি কোটি মুসলমান আজও তা বলতে পারেনি, পারবেও না। মাতম করলে এই দিনে কর্তব্য শেষ হওয়া হওয়ার নয়, বরং আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে এবং পাপাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং সত্য ও ন্যায়ের পথে মানুষকে তাগিদ দিতে হবে। কারবালার সংক্ষিপ্ত ইতিহাস আমি তুলে ধরলাম। হিজরি চল্লিশ সালে সতেরোই রমজান শুক্রবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেষট্টি বছর বয়সে আব্দুল আব্দুর রহমান ইবনে মুলজিম নামক আত্মাইর হাতে শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি তিন পুত্র রেখে যান।
ইমাম হাসান ও ইমাম হোসাইন বিবি ফাতেমার গর্ভে এবং মোহাম্মদ হানিফাই ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় স্ত্রীর গর্ভে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার যুদ্ধের আগে মৃত্যুর মুখে পতিত হন বিষপান করে। এজিদের কারণে মাইমুনা কুটনা বুড়িকে মোহরের লোভ দেখাইয়ে, অর্থ সম্পদের লোভ দেখাইয়ে ইমাম হাসানকে বিষ পান করালেন। মোহাম্মদ হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় জীবিত ছিলেন, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে Karbala ছিলেন না। আমিরে মুয়াবিয়ার মৃত্যুর পর তার ছেলে ইয়াজিদ সমস্ত রাজ্যের মদিনা, সিরিয়া, কুফা ইত্যাদি শাসনভার গ্রহণ করে। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছিলেন। ইয়াজিদের শাসনভার গ্রহণের বিশেষ তৎকালীন সময় অধিকাংশ সাহাবা একমত ছিলেন না। অনেকটা অস্ত্রের জোরে সে মুসলমানদের ক্ষমতা দখল করে। ইয়াজিদ মদিনায় ইয়াজিদ মদিনার গভর্নরের মারফত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এজিদের আনুগত্য স্বীকার করতে বললেন, কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দহিত তিনি রাজি হন। তখন ইয়াজিদ মদিনার গভর্নরকে নির্দেশ দেন, বায়াত গ্রহণ করো, বায়াত গ্রহণ না করলে ইমাম হোসেনকে কারাগারে নিক্ষেপ করো। শাস্তির ব্যবস্থা করতে মদিনায় গভর্নর তখন ভীষণ বিপদে পড়ে যান। তিনি কিভাবে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে কারাগারে নিক্ষেপ করাবে? তিনি তখন হযরত ইমাম হোসেনকে অনুরোধ করেন মদিনা ছেড়ে অন্য কোথাও চলে যেতে। ইমাম হোসেন বাধ্য হয়ে তখন মক্কা হিজরত করেন। এহেন অবস্থায় কুফাবাসী চিঠির পর চিঠি দেয়, ইমাম হোসেনকে কুফা যাওয়ার অনুরোধ জানান এবং ভরসা দেন যে তিনি কুফায় গিয়ে সকলে তার বায়াত গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। এভাবে প্রায় দেড়শত চিঠি পাওয়ার পর সত্যতা যাচাইয়ের জন্য নিজের চাচাতো ভাই হযরত ইমাম মুসলিম ইবনে আকিলকে তিনি কুফায় পাঠান। কুফাবাসী তাকে পেয়ে অত্যন্ত খুশি হয় এবং তার হাতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হইতে বায়াত গ্রহণ করা। মুসলিম ইবনে আকিল এত অত্যন্ত খুশি হয়ে বায়াত গ্রহণ করার বর্ণনা দিয়ে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুপরিভাবে কুফায় কুফায় আসার জন্য অনুরোধ জানিয়েছে, চিঠি পাঠান। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পরিবারবর্গকে নিয়ে সত্তর জন সদস্য কুফায় উদ্দেশ্যে যাত্রা করে। এদিকে কুখ্যাত কাফের ইয়াজিদ কুফার গভর্নরকে পরিত্রাণ করে, সেখানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে নতুন গভর্নর করে। সেই ছিল হিংসতা, নির্মতা এবং জ্বলন্ত প্রতীক। ইবনে জিয়াদ কুফার এসে হযরত মুসলিম ইবনে আকিলকে শহীদ করেন এবং চার হাজার দুর্দান্ত সৈন্য দ্বারা কারবালাকে ঘিরে রাখেন, যাতে করে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার যেতে না পারে, অর্থাৎ কারবালার তাবুত ফেলতে বাধ্য হন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট হিজরি জিলহজ মাসের শেষের দিকে রওনা হয়। একষট্টি হিজরি মুহররম মাসের আট তারিখে কারবালার প্রান্তরে পৌঁছেন। এইদিকে ইয়াজিদের সৈন্য দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে সেখানে তাঁবু ফেলতে বাধ্য হন তিনি। ইয়াজিদের সৈন্য বাহিনী ঘোষণা করে, আনুগত্য স্বীকার করুন নতুবা যুদ্ধ করুন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অন্যায়ের বিরুদ্ধে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করার ঘোষণা করলেন। আশুরার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত একে একে একাত্তর জন শহীদের লাশ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে নিয়ে তাঁবুতে নিয়ে এলেন। এরপর নিজে লুটিয়ে পড়লেন যুদ্ধ করতে করতে। শত্রুরা হযরত জয়নাল আবদিন সহ রুগ্ন শিশু পুত্র হীরা ও বিধবা সর্বমোট বারো জনকে এক শেকলে বেঁধে, শেকলে একমাত্র হযরত জয়নাল আবদিনের বাহুতে বেঁধে এবং অন্য মাথা হযরত জয়নাল আবদিনের বাহুতে বেঁধে দেয়। ইয়াজিদ তাদের তপ্ত মরুতে এখানে সেখানে হাটে বাজার ঘুরিয়েছে, যাতে দুনিয়াবাসী জানতে পারে ইয়াজিদ বিজয় অর্জন করেছে, নাউজুবিল্লাহ। কিন্তু কারবালার প্রান্তরে ইয়াজিদ যদি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর পরিবারকে বন্দী না করত, তাদের তাদের নিয়ে বিজয় মিছিল না করত, তাহলে হয়তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের বিজয় কারবালা উত্তপ্ত দুদু দুলি কণার সঙ্গে উড়ে নবী পরিবারকে বন্দী অবস্থায় কুফার থেকে শত শত মাইল দূরে সিরিয়ার মুআবিয়া সবুজ রাজপ্রাসাদের আনা আনা হল। কিন্তু হযরত জয়নাল আবদিন এত দুঃখ কষ্ট সহ্য করে করার পর এজিদের দরবারে এমন সাহসী ভূমিকা রাখলেন যে সেই পুরো দরবার কেঁপে উঠল। তার ভাষণ শুনে উপস্থিত সবাই হাউমাউ করে কাঁদতে শুরু করল। ইয়াজিদও ভয় পেয়ে গেল। হযরত জয়নাল আবদিন তেজস্বীয় বক্তব্যে সিরিয়ায় বিপ্লবের সম্ভাবনা দেখে চতুর ইয়াজিদ তার কৌশল কৌশল বদলাতে বন্দীদের সম্মানে মদিনায় পাঠানো ব্যবস্থা। ইয়াজিদ তার প্রতিনিধি ইবনে জিয়াদকে কি নির্দেশ দিয়েছিল তার অপ্রকাশিত, কিন্তু ইবনে জিয়াদ সেই ঘৃণ্য জঘন্য কাজ করেছিল, তাতে ইয়াজিদ তাতে ইয়াজিদের পূর্ণ সমর্থন ছিল, তা তার পরবর্তী কার্যক্রমে প্রকাশ পেয়েছিল। Karbala র ঘটনা শুনে ইয়াজিদ অনুতপ্ত মনে দুঃখ প্রকাশ করেছিল, কিন্তু সেই সব ছিল পূর্ণ মুখে একরকম বললে কাজে করিল বিপরীত। সে শহীদগণের মস্তক মোবারকগুলোকে রাতে রাষ্ট্রীয় ভবনে শাহী দরজা টাঙ্গানোর জন্য এবং দিনের দামেস্কের অলি গলিতে ঘুরানোর নির্দেশ দিয়েছিল। তার নির্দেশ মতে মস্তক মুবারক দামেস্কের অলি গলিতে ঘুরানো হয়েছিল। নওজুবিল্লাহ। এতে প্রমাণিত হয়েছিল ইয়া বনিতাপূর্ণ দর দমাখা কথাবার্তা বলেছিল, যাতে লোকজন তার বিরুদ্ধে চলে না যায় এবং লোকেরা যেন মনে করে সে এই ধরনের আচরণ করার পক্ষপাতী। কিন্তু ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্লেষণ করলে এটি পরিষ্কার হয়ে যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এন্তেকালের পর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষপান বিষপানে শহীদ করা হয়েছিল। Karbala র প্রান্তরে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিবারের প্রায় সব সদস্যকে নিষ্কোষভাবে হত্যা করার সবাই সুপরিকল্পিতভাবে করা হয়েছিল। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের কাছে নতি স্বীকার না করে যুদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং তিনি শাহাদাত বরণ করেন। Karbala র হৃদয় বিদায় সত্য সুন্দর প্রতিষ্ঠা Karbala র শহীদদের স্মৃতি যুগ যুগ ধরে মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে।